বলবে, মানে বৌমাকে নিয়ে কি বলবে?
আমার বাড়িতে লক্ষ্মী আসছে, আমার মেয়ে আসছে আমার বাড়িতে, এইটুকুই আমার বলা। সবাই মিলে ভালোভাবে থাকি আমরা, এটাই বলা।
মানে এখন ছেলের থেকে বৌমা আপন হয়ে যাবে।
হতেও পারে।
সেটা বলে না না।
আচ্ছা, জাস্ট ম্যারিড, জাস্ট বিয়ে সম্পন্ন হলো, এই মুহূর্তে কি চলছে? তো জীবনটা বদলে গেল মনে হচ্ছে কিছু চেঞ্জ?
না, আমি বুঝতেই পারছি না, আমি একটা ট্রান্সে আছি। এখন সব বড়দের থেকে আশীর্বাদ নেব, খাবো, কারণ আমরা অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি। তো তবে হ্যাঁ, তোমরা সবাই এতক্ষণ ধরে ছিলে, thank you so much. আর সবাই প্লিজ আমাদের আশীর্বাদ করো, নতুন জীবন আজকে থেকে আমাদের শুরু হলো, সবাই প্লিজ আশীর্বাদ করো, এইভাবেই ভালোবেসো।
আজকে কি বলবি দিদা, কি বলবি? সিঁদুর পরে কেমন লাগছে?
সিঁদুর পরে খুব সুন্দর লাগছে। We start a new adventure today, so yeah, and it'll be an adventure of fun and love, I guess.
And friendship.
And friendship.
সিঁদুর পরেছে, প্রচন্ড ভালোবাসে তো, পুরো প্রমাণ দিয়ে দিল।
<laughs>
কি বলবে?
কি আর বলবে, এই তো সদ্য আমাদের জার্নি শুরু হয়েছে, তোমরা সকলেই জানো it's an arrange marriage. এই জার্নিটা তোমাদের সামনেই শুরু হলো। এবার তোমরা আশীর্বাদ করো যাতে এটা একদম ফিনিশিং লাইন এবং টু বি কন্টিনিউড হয় আমাদের।
একদম, টু বি কন্টিনিউড।
আচ্ছা, কোনো গিফট কি দিয়েছে তোমাকে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে গিফট দিতে থাকে।
আর কোনো স্পেশাল গিফট প্ল্যান করেছো?
আমার মনে হয় সেটা সেটা
ক্রমশ প্রকাশ্য।
সারপ্রাইজ? আচ্ছা, মানে আছে তোমার জন্য গিফট।
তাই নাকি?
কাজ দেখো।
হ্যাঁ, দেখি, নিশ্চয়ই দেখি।
দেখেছো।
Thank you.
Thank you, thank you, thank you.
Thank you so much, thank you, thank you, thank you so much.
Riya তো বলে যাচ্ছে।
আর একটু দেরি করে নায়িকাটা দিয়ে ছেড়ে দেবো, পুরোটাই হয়ে যেত আমার, তাই না?
এইটা কি রিচুয়াল?
হ্যাঁ, এটা
What is happening here?
এরকম দেখি, এরকম করে কি করছে রিদ্ধি? ঋদ্ধি দাঁড়াচ্ছে, ঋদ্ধি সোজা ঋদ্ধি তুলছি, যাচ্ছি।
হ্যাঁ, লম্বা করে তোলো।
হ্যাঁ দাঁড়া একটা, তোরা একটু, আমি বরং নিচে চলে আসি, ক্যামেরা উপরে আমি উঠে দাঁড়িয়ে।
তুমি নামবে এখন আবার?
একদম।
Thank you, thank you so much.
Thank you for coming, please HS.
হ্যাঁ,
যাবো যাবো। মায়ের বিয়েতে মেয়ে এসে উলু দিচ্ছে, কি বলবে?
এটা তো চরম সৌভাগ্য আমার, এটা ভগবান আমায় এই অশেষ কৃপা করেছে আমার ওপর। না, এটা আমার দ্বিতীয় মায়ের বিয়ে আমি সামনাসামনি দেখলাম, প্রথমটা প্রীতিদি ছিল, এটা সেকেন্ড। তো প্রচন্ড মজা হচ্ছে। আর যেটা আমি বলছি বারবার যে একটা সিরিয়ালের শুটিং শুরু হওয়ার পরেই একটা ইভেন্ট, অফ স্ক্রিন ইভেন্ট, যেটা প্রথম হচ্ছে পৌলমীদির বিয়ে, পৌলমীদিটাই বলা বেটার, খুব ঝাড়বে তো।
নয়তো এক্ষুনি মানে ওখান দিয়ে তাকালো বলে।
হ্যাঁ,
কাকিমা বলছিস আমাকে, মা বলছিস?
তো পৌলমীদির বিয়ে, তো আমরা প্রথম শুটিং এর ফার্স্ট ডে থেকে, হোর্ডিং শুট থেকে আমরা আলোচনা করেছিলাম কে কি পরবো, কে কি করবো। তো আজকে ফাইনালি সেটা আমরা করতে পেরেছি, তো মজাই লাগছে প্রচন্ড।
অ্যাবসলিউটলি, কাকিমার বিয়ে মানে ভাবতে পারছো? শুধু ভাবোই তোমরা। অ্যাবসলিউটলি, অবশ্যই। মানে এইটা যে আমরা কতদিন ধরে প্ল্যান করছি যে কি পরবো, কি শাড়ি পরবো, সেগুলো ঠিকঠাক করা।
কি হবে, হ্যাঁ
আর ইভেন আমাদের পৌলমীদি বলে দিয়েছিল যে তোরা সবাই শাড়ি পরেই আসবি।
এবং
হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরেই আসবে। আর
হ্যাঁ, শাড়ি ছাড়া কিন্তু কেউ আসবি না।
ছেলেদের তো বলেছিল ধুতি পাঞ্জাবি পরতে, মানে সেটা আমরা দেখতে পারিনি।
সেটা তো ওরা পারেনি করতে, নিশ্চয়ই পারেনি, আমাদের যেমন না না পারেনি, আমরা ডেডিকেটেড, তাই আমরা করতে পেরেছি।
হ্যাঁ, নিশ্চয়ই।
মায়ের বিয়ে মেয়ে কথা না শুনলে হয়?
একদমই একদমই তাই।
কি উইশ করবে?
উইশ করব যে এই যে আজকে আমরা যে বিয়ের সাক্ষী হলাম, সেটার 25th celebration, 50th সেলিব্রেশনও যাতে আমরা সাক্ষী থাকতে পারি।
Absolutely.
এইটা কিন্তু প্রমাণ। হ্যাঁ পৌলমীদি, এই ভিডিওটা দেখে জানি মনে থাকে, 25তম অ্যানিভার্সারিতে নেমন্তন্ন করো।
আগে তো ফার্স্ট অ্যানিভার্সারিতে, 25 পরে, আগে ফার্স্ট অ্যানিভার্সারিতে বলতে হবে।
ফার্স্ট অ্যানিভার্সারি তো করবেই, ওটা তো করবেই। আমি ফার ফেচটা বলে রাখলাম। Thank you, thank you so much.
Thank you, thank you.
তুমি এদিকে একটু ক্যামেরার দিকে তাকাও, মাঝখানে চলে আসো।
পৌলমীদি একটু এদিকে,
পৌলমীদি একটু এদিকে।
এডি এডি পুরো ফ্রন্ট, পুরো ফ্রন্ট। तेरे कैमरे में रियल चलेगा, ठीक है?
কে কে পড়াবে?
হ্যাঁ, এবার ঢুকি, হ্যাঁ, এরম ভাবে, হ্যাঁ, এই তো এবার, হ্যাঁ, কেউ পড়ালেই হলো। আরে তুইও পড়িয়ে দে, আরে পড়িয়ে দে।
লাগবে।
পানের ওপর পা দিতে হবে না,
দাও পানের উপর পা দাও, একটা পা দাও আগে। হ্যাঁ, নম প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ অগ্নির দেবতা অগ্নি পর্যক্ষণী বিনিয়োগ শুভায় ভবতু। ওম প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ অগ্নির দেবতা প্রজাপতি বক্ষিণী বিনিয়োগ ওম শুভায় মস্তু। প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ অগ্নির দেবতা অগ্নি পর্যক্ষণী বিনিয়োগ শুভায় মস্তু। আবার ওখানে
কিছু করার নেই, এত ভারী এগুলো। আমার হাইটে টোপরটা খুলে নে,
দাদাকে একটু ডাকো, দিদি দাদাকে একটু ডাকো
প্লিজ। আমার দাদাকে একটু ডাকবে কেউ?
আরে দাদা, দাদা না।
একটু অভিকে ডাকো, অভি এক্ষুনি ডাকো।
লিডার একজনই কিন্তু।
বসবো।
তোমরা একটু উলুটা দাও,
কাপড়টার একটা ভাঁজ দিয়ে দাও এক সেকেন্ড।
সিন্দুরং রুচ্ছসা পতয়ন্তে সমদ্ভবা সতী সাবিত্রী দময়ন্তী নম পৌলমী দেবী শুভ বিবাহেন সিন্দুর দান শুভায় ভবতু। দাও, লাগাও, দাও ওখানে। হ্যাঁ, টানো, নিয়ে নাও, ধরে নাও।
এইদিকে তাকা ঋদ্ধি, ঋদ্ধি এইদিকে তাকা না। আরে একজন এইদিকে তাকাচ্ছে।
<laughs>
এই ক্যামেরায় সবাই, এই ক্যামেরায় সবাই, এই ক্যামেরায় একবার।
Guys, I'm in the frame.
Colleague, তার পাশাপাশি দীর্ঘদিনের বন্ধুও বলা যায়, কি কি বলবে?
কংগ্রাচুলেট করছি, ওর লাইফের একটা নতুন পর্ব শুরু হচ্ছে, তো ভালো করে কাটাক, ভালো করে থাকুক। I wish them all the best.
Sohel কি বলবে?
আমার ওই একই বক্তব্য, আমার তো অন স্ক্রিনে আবার মা হয়েছেন, তো সেই জায়গা থেকে ছেলে হিসেবে একটা কর্তব্য তার বিয়েটা ঠিক করে দেখা, তো তাই কমপ্লিট করে এলাম আর কি।
আদিত কি কোনো টিপস দেবে? কারণ অলরেডি আদিত কি কোনো টিপস দেবে?
আমার জাস্ট 6 মাস হয়েছে, আমার টিপস দেওয়ার মতন জায়গায় আমি যাইনি। 50 বছর হয়ে যাক, তখন টিপস দেবো।
Thank you, thank you.
Thank you, thank you.
মন্টেসরির বন্ধু, তার বিয়ে, তাকে কনের সাজে দেখে অনুভূতিটা কি প্রথমে জানতে চাইবো।
ভীষণ মজার অনুভূতি, কারণ পৌলমীর সঙ্গে আমার এইটা নিয়েই কথা হতো যে কে কবে বিয়ে করবে, কে কবে আর কি ছাদনাতলায় যাবে। তো ওকে আমি যেটুকু চিনি ও ভীষণ আর কি মানে কি বলবো ঘরোয়া, ভীষণ মানে কি বলবো লক্ষ্মী একটা মেয়ে। তো আজকে আমার খুব ভালো লাগছে যে ওর এরম একটা দিন, ও অনেক দিন ধরে অপেক্ষা করেছিল, এবং কাকু কাকিমার জন্য আমার খুব ভালো লাগছে, কারণ কাকু কাকিমার অনেক দিনের একটা চিন্তা ছিল কবে পৌলমীর বিয়ে হবে। তো খুব খুব ভালো লাগছে।
Thank you, thank you.
কি বলবে, আজকে বিশেষ একটা দিন, তো কিভাবে শুভেচ্ছা জানাবে পৌলমী?
I wish them all the best. খুব ভালো লাগছে, ওয়েট করছিলাম, আর ঠিকঠাক সময় বিয়ে করছে, ওয়েদারটাও ভালো, সো এনজয়িং ইট।
আমার মনে হয় পৌলমীকে যা দেখেছি, she is a very happy bride, she is very happy বিয়ে করতে, আর she super excited. তো আমরা ওকে এই হ্যাপি জার্নিতে অল the best বলবো and lots of love to both of them.
তোমরা সুখবরটা কবে দিচ্ছ?
টাইম আছে,
অনেক টাইম আছে,
টাইম আছে তো,
অনেক টাইম আছে।
পারমিশন নিয়ে
হ্যাঁ, পারমিশন না দিয়ে হবে কি করে, এই জন্য।
6 বছর পরে।
ডিসেম্বর 2028।
28, 2030 হতে পারে।
ডেট বলেছে।
Thank you.
এই জন্য thank you, thank you.